আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠা আট নংয়ে চারটি অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলোর সমাধান করব। এখানে ভাগ করতে বলা হয়েছে, আমরা কিভাবে ভাগ করতে হয় সেটা শিখে নিব। যাদের ভাগ করা নিয়ে সমস্যা আছে তারা সহজেই এই ক্লাসটি দেখে কিভাবে ভাগ করতে হয় সেটা শিখে ফেলতে পারেন এবং এই ধরনের ভাগ খুব সহজেই করে ফেলতে পারেন। তো এক নংয়ে আছে সাতশত এগারো ভাগ তেইশ। এখানে আমরা সাতশত এগারোকে ভাগ করব, অর্থাৎ সাতশত এগারো হচ্ছে ভাজ্য আর তেইশ দিয়ে ভাগ করব, তেইশ হচ্ছে ভাজক। এখন তেইশ এখানে কয়টা অঙ্ক আছে? একটা, দুইটা, দুটো অঙ্ক আছে। এখান থেকেও যদি দুটো অঙ্ক নিই তাহলে সংখ্যাটা হয় একাত্তর। একাত্তরের মধ্যে তেইশ কয়বার যায় সেটা বোঝার জন্য তেইশকে ধারাবাহিকভাবে দুই দিয়ে গুণ করতে হবে, তিন দিয়ে গুণ করতে হবে, চার দিয়ে গুণ করতে হবে, এভাবে করে গুণ করতে হবে। আর আমরা খুব সহজেই খুব দ্রুত গতিতে কিভাবে বের করতে পারবো যে কত দিয়ে গুণ করতে হবে সেটা বোঝার জন্য আমরা তেইশের ডান দিকের অঙ্ক তিনকে বাদ দিব, আবার একাত্তরের ডান দিকের অঙ্ক অঙ্ক এককে বাদ দিব। তাহলে এখানে থাকে সাত আর এখানে থাকে দুই। এখন সাতের মধ্যে দুই কয়বার যায়? দুইকে কত দিয়ে গুণ করলে সাতের কাছাকাছি হয়? তিন দিয়ে গুণ করলে, তাই না? তিন দুগুণে ছয়, আর চার দিয়ে গুণ করলে বেশি হয়ে যায়। এখন আমরা তেইশকে এই তিন দিয়ে গুণ করে ফেলবো। তাহলে তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয়, কত হলো? উনসত্তর। তাহলে এই যে একাত্তরের থেকে ছোট, তাহলে আমরা তিনবার নিতে পারবো, কত হবে? উনসত্তর। বিয়োগ করলে কত হবে? দুই। আর উপরে যে এক আছে এবার এই এককে নামিয়ে নিয়ে আসি। দেখো তো এই যে এই সংখ্যাটা এবার কত হলো? একুশ। আর এখানে সংখ্যাটা কত আছে? তেইশ। আমরা যদি তেইশকে একবারও নেই, এক দিয়ে যদি গুণ করি তাহলে একুশ থেকে বড় হয়ে যায়। তাহলে আমাদের কি করণীয়? আমরা যেহেতু উপর থেকে একটা অঙ্ক নামিয়েছি, উপর থেকে যতবার অঙ্ক নামাবো ততবার আমাদের এই সংখ্যাকে কিছু না কিছু দিয়ে গুণ করে এখানে লিখতে হবে, এখানে ফলাফলও লিখতে হবে। যেহেতু উপর থেকে আমরা এক নামিয়েছি তাহলে এখন এটাকে অবশ্যই কিছু না কিছু দিয়ে গুণ করতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি এক দিয়ে গুণ করলে বড় হয়ে যাচ্ছে, কিন্তু বড় তো হওয়া যাবে না। তাহলে আমাদের করণীয় কি? এখন আমাদের দেখতে হবে এক এর চেয়ে ছোট যে সংখ্যা আছে সেটা দিয়ে গুণ করতে হবে। তাহলে একের চেয়ে ছোট কি আছে? শূন্য। তাহলে আমরা এই তেইশকে আবার শূন্য দিয়ে গুণ করব। তেইশকে যদি শূন্য দিয়ে গুণ করি তাহলে কত হবে? শূন্যই হবে। যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়। এখন বিয়োগ করলে কত হবে? একুশ। দেখো এখানে কিন্তু আর কোনো অঙ্ক নেই, আমরা এই যে একুশ পেয়েছি এটা বিয়োগ করে পেয়েছি। তাহলে এখন আমাদের ভাগটা শেষ। এই যেটা পেয়েছি এটা হচ্ছে ভাগফল, আর যেটা অবশিষ্ট রয়ে গেল সেটা হচ্ছে ভাগশেষ। সুতরাং শেষে সুন্দর করে লিখে দিতে হবে ভাগফল। ভাগফল পেয়েছি ত্রিশ এবং ভাগশেষ, শেষে অবশিষ্ট যেটা পেয়েছি একুশ, সেটা হচ্ছে ভাগশেষ। আশা করি এটা বুঝতে পেরেছ। এরপর দুই নং খেয়াল করে দুই নংয়ে আছে সাতশত একত্রিশ। সাতশত একত্রিশকে এখানে আমাদের ভাগ করতে হবে। এটা হচ্ছে ভাজ্য, আর আঠারো দিয়ে ভাগটা করবো, আঠারো হচ্ছে ভাজক। এখন আঠারো এটা কয়টা অঙ্ক আছে? আঠারোতে আঠারোতে দুটো অঙ্ক আছে, একটা দুইটা। তো এখান থেকে আমরা যদি দুটো অঙ্ক নিই তাহলে সংখ্যাটা হয় তিয়াত্তর। তাহলে তিয়াত্তরের মধ্যে আঠারো কয়বার যায় সেটা বোঝার জন্য আঠারোকে গুণ করতে হবে, তাই তো? দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে এভাবে করে গুণ করতে হবে। তো আমরা আঠারোকে প্রথমে দুই দিয়ে গুণ করি। আঠারোকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে আট দুগুণে ষোলোর ছয়, হাতে এক, দুই একে দুই আর একে তিন। দেখো ছোট হয়ে গেল। দুই দিয়ে গুণ করলে ছত্রিশ হলো, কিন্তু এটা তো অনেক বড়, এটা অনেক ছোট হয়ে গেল। আমরা একটু আগে যে শর্টকাট নিয়মটা শিখেছি যে ডান দিকের একটা অঙ্ক বাদ দিব, এখান থেকেও ডান দিকের একটা অঙ্ক বাদ দিব, তাহলে এখানে থাকে সাত আর এখানে থাকে এক। তাহলে সাত এর মধ্যে এক কয়বার যায়, মানে এককে কত দিয়ে গুণ করলে সাত হয়? সাত দিয়ে গুণ করলে, এককে সাত দিয়ে গুণ করলে সাত হয়। দেখো সাত একটা অনেক বড় সংখ্যা আর এক একটা ছোট সংখ্যা, আবার এখানে আট একটা বড় সংখ্যা। তো এরকম প্রথমটা মানে এককের অঙ্কটা বড় আর দশকের অঙ্কটা যদি এক হয় বা ছোট হয়, তখন আমাদের কি করতে হবে, আমাদের একটু ছোট ছোট সংখ্যা দিয়ে গুণ করতে হবে। যদি আমরা এখন সাত দিয়ে এটাকে গুণ করি, যে আমরা পেলাম সাত, যদি সাত দিয়ে গুণটা করি তাহলে এটা অনেক বড় একটা সংখ্যা হয়ে যাবে, যেহেতু এখানে একটা বড় সংখ্যা আছে। তাহলে সাত থেকে চেষ্টা করবো একটু ছোট সংখ্যা নিতে। সাতের ছোট হচ্ছে ছয়, দেখি আমরা ছয় দিয়ে গুণ করে হয় কিনা। আঠারোকে আমরা যদি ছয় দিয়ে গুণ করি, ছয় আটা আটচল্লিশের আট, হাতে চার, ছয়কে ছয় আর চার যোগ করলে হবে দশ। দেখো এটাও কিন্তু অনেক বড় হয়ে গেল, কারণ এই যে দেখো এই আট কিন্তু অনেক বড় একটা সংখ্যা, এই জন্য তো আমরা চেষ্টা করবো আরও ছোট সংখ্যা নিতে। এখানে যেহেতু ছয় দিয়ে অনেক বেশি বড় হয়ে গেছে, তাহলে ছয় থেকে বেশি ছোট সংখ্যা নিই, পাঁচ না নিয়ে আমরা চার দিয়ে গুণ করে দেখি। তাহলে আঠারোকে আমরা যদি চার দিয়ে গুণ করি, চার আটা বত্রিশের দুই, হাতে তিন, চার একে চার আর তিন সাত, কত হলো? বাহাত্তর। দেখো তিয়াত্তরের একদম কাছাকাছি একটা সংখ্যা পেয়ে গেলাম চার দিয়ে। তাহলে এইভাবে চার দিয়ে আমরা গুণ করব, তাহলে হবে কত? বাহাত্তর। এবার বিয়োগ করলে এক। দেখো এইভাবে এই নিয়মে যদি আমরা কোন সংখ্যা দিয়ে গুণ করতে হবে এটা বের করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা খুব দ্রুত কোন সংখ্যা দিয়ে গুণ করতে হবে সেটা বের করে ফেলতে পারবো। আর ধারাবাহিকভাবে করলেও হবে, কিন্তু সেটা একটু সময় সাপেক্ষ, একটু সময় বেশি লাগে। তো তোমাদের যেইভাবে খুশি তোমরা সেইভাবে করবে, কোনো অসুবিধা নেই। এখন এই তো আমরা বিয়োগ করলে এক এক পেলাম। এবার উপরের যে একটা আছে সেটাকে নামিয়ে নিয়ে আসি। কত হলো এবার সংখ্যাটা? এগারো। কিন্তু এগারো তো আঠারো থেকে ছোট হয়ে গেল, তাহলে আঠারো তো বড়। এখন এগারো এর মধ্যে আঠারো কয়বার যায়? একবার দিলেও কিন্তু বড় হয়ে যায়, কিন্তু বড় তো হওয়া যাবে না, ছোট হতে হবে বা কাছাকাছি হতে হবে। তাহলে এখন আঠারোকে কত দিয়ে গুণ করব? ওই তো আগের নিয়ম আমরা একটু আগে শিখে আসলাম, যদি এক দিয়ে গুণ করেও বড় হয়ে যায় তাহলে আমাদের আমাদের কত দিয়ে গুণ করতে হবে? এক থেকে ছোট শূন্য দিয়ে গুণ করতে হবে। কখন? যখন আমরা উপর থেকে একটা অঙ্ক নামাবো তখন। তো এখন আমরা শূন্য দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? শূন্য। যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়, তাই না? এখন বিয়োগ করলে হবে কত? এগারো। দেখো এই এগারো পেয়েছি আমরা বিয়োগ করে, উপরে আর কোনো অঙ্ক নেই, তাহলে ভাগটা এখানে শেষ। আমরা ভাগফল কত পাচ্ছি?
সেটা লিখে দিতে হবে। ভাগফল পাচ্ছি চল্লিশ, আর একদম শেষে যেটা পাচ্ছি সেটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ পাচ্ছি এগারো। এভাবে সুন্দর করে লিখে দিতে হবে। এবার তিন নংয়ে আছে সাতশত তেষট্টি, অর্থাৎ সাতশত তেষট্টিকে ভাগ করব, পঁচিশ দিয়ে ভাগ করব। পঁচিশ হচ্ছে ভাজ্য ভাজক, আর সাতশত তেষট্টি হচ্ছে ভাজ্য। ঠিক আছে, সাতশত তেষট্টি হচ্ছে ভাজ্য, এটাকে ভাগ করব। ঠিক আছে, এখন পঁচিশ, এটা দুইটা অঙ্ক, এখান থেকে দুইটা অঙ্ক নিলে হয় ছিয়াত্তর। তো ছিয়াত্তরের মধ্যে পঁচিশ কয়বার যায় সেটা বোঝার জন্য কি করতে হবে, এই তো পঁচিশকে আমাদের দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে এভাবে করে গুণ করতে হবে। আর আমরা সহজে কিভাবে করব, পঁচিশের একদম ডান দিকের অঙ্কটা আমরা বাদ দিই, তাহলে এখানে থাকে দুই, আবার ছিয়াত্তরের ডান দিকে একটা অঙ্ক বাদ দিলে থাকে সাত। তাহলে সাতের মধ্যে দুই কয়বার যায়, যদি তিন দিয়ে গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, চার দিয়ে গুণ করলে আবার বড় হয়ে যায়। তাহলে তিন দিয়ে এবার পঁচিশকে আমরা গুণ করব। তাহলে পঁচিশকে আমরা যদি তিন দিয়ে গুণ করি তাহলে কত হয়, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে এক, তিন দুগুণে ছয় আর এক সাত, কত হলো পঁচাত্তর। এই তো ছিয়াত্তরের ছোটই হয়েছে। তাহলে আমরা তিনবার নিতে পারি, পঁচিশকে তিন দিয়ে গুণ করে হবে পঁচাত্তর, বিয়োগ করলে হবে এক, উপরে তিনটা নামিয়ে নিয়ে আসলাম, কত হলো এবার তেরো। এই দেখো তেরো কিন্তু এই যে পঁচিশ থেকে ছোট হয়ে গেল, তাই না? পঁচিশকে একবার দিলেও বড় হয়ে যাবে, আমরা একবারও দিতে পারবো না। তাহলে একের কম কি আছে শূন্য, শূন্যবার দিলে শূন্য। তাহলে এবার বিয়োগ করলে হবে তেরো। এবার এখানে আর কোনো অঙ্ক নেই, এটা আমরা বিয়োগ করে পেয়ে পেয়েছি, এটা হচ্ছে তাহলে ভাগশেষ। তাহলে আমাদের ভাগফল কত, ভাগফল হচ্ছে ত্রিশ, আর ভাগশেষ কত, ভাগশেষ হচ্ছে শেষে যেটা বিয়োগ করে পেয়েছি তেরো, সেটা ভাগশেষ। এই ধরনের অঙ্ক কিন্তু অনেকেই ভুল করে ফেলো, তো একটু ভালোভাবে খেয়াল করে বুঝে বুঝে করলে কিন্তু কখনই আর ভুল হবে না, তো বুঝে বুঝে করো। এরপর আর চার নংয়ে আছে আটশত দশ, আটশত দশকে ভাগ করতে হবে সাতাশ দিয়ে। এখন সাতাশ দুইটা অঙ্ক, এখান থেকে দুটো অঙ্ক নিলে হয় একাশি। এখন একাশির মধ্যে সাতাশ কয়বার যায় সেটা বোঝার জন্য কি করতে হবে, সাতাশের ডান দিকের একটা অঙ্ক বাদ দিলাম তাহলে থাকে দুই, আবার একাশির ডান দিকের একটা অঙ্ক বাদ দিলাম থাকে আট। তাহলে আটের মধ্যে দুই কয়বার যায়, চারবার, তাই না? তাই এখন চার দিয়ে আমরা এই সংখ্যাটাকে গুণ করি, সাতাশকে গুণ করি। চার দিয়ে চার দিয়ে যদি গুণ করি বেশি হয়ে যাওয়ার কথা, কারণ এই সংখ্যাটা অনেক বড়, তাই না? দেখি কি হয়, চার সাতা আটাশের আট, হাতে দুই, চার দুগুণে আট আর দুই দশ। দেখো বেশি হয়ে গেল। কেন আগেই বুঝেছিলাম বেশি হবে, কারণ দেখো আমরা যদি চার দিয়ে দুইকে গুণ করি তাহলে চার দুগুণে আট হয়েই যায়। আবার এই সংখ্যাটা অনেক বড়, এটা অনেক বড় হওয়াতে এটা যখন গুণ করবো তখন হাতে কিছু থাকবে, ওই হাতেরটা যোগ করলে এখানে অলরেডি আট হয়ে গেছে, তখন হাতেরটা যোগ করলে তো আরো বড় হয়ে যাবে, সেটা আগেই বুঝেছি।
তো চারের কম কি আছে এবার সেই সংখ্যা দিয়ে গুণ করব। চারের কম আছে হচ্ছে তিন। দেখি তিন দিয়ে গুণ করে কত হয়, তিন সাতে একুশ, একুশের এক, হাতে দুই, তিন দুগুণে ছয় আর দুই আট, কত হয়েছে একাশি, তাই তো? এই দেখো একাশি একাশি মিলে গেল। তাহলে তিনবার দিলে কত হবে, তিনবার দিলে সাতাশকে গুণ করলে হবে একাশি। এখন বিয়োগ করলে শূন্য, এটা নামানোর কোনো দরকার নেই, কারণ উপরে একটা অঙ্ক আছে সেটা আমরা এখন নামাবো। এটা যদি নামাই, উপর থেকে শূন্য যেহেতু নামিয়েছি তাহলে এটাকে অবশ্যই একবার গুণ করতে হবে। এখন দেখো এখানে আছে শূন্য আর এখানে সাতাশ, যদি সাতাশকে এক দিয়ে গুণ করি তাহলে বড় হয়ে যাবে, তাহলে একের কম কি আছে সেটা দিয়ে গুণ করতে হবে। একের কম হচ্ছে শূন্য, শূন্য দিয়ে গুণ করলে সাতাশকে শূন্য দিয়ে গুণ করলে কত হবে, শূন্যই হবে। যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে কি হয়, শূন্যই হয়। এখন বিয়োগ করলে হবে শূন্য। এবার নামাবো, কারণ কি এবার এখানে আর কোনো অঙ্ক নেই, এবার আমরা নামিয়ে ফেলবো বিয়োগ করে শূন্য। এই যে বিয়োগ করে যেটা নামাবো সেটা হচ্ছে ভাগশেষ, ঠিক আছে? উপর থেকে নামিয়ে আমরা ভাগশেষ বানাবো না, আমরা বিয়োগ করে নামিয়ে ভাগশেষ বানাবো। এখন এখানে কোনো অঙ্ক নেই, আবার বিয়োগফল শূন্য পেয়েছি, তাহলে ভাগটা কিন্তু শেষ। উপরে কোনো অঙ্ক নামানো না থাকলেই ভাগশেষ, ঠিক আছে? তো এখন আমরা ভাগফল পেয়ে গেছি, ভাগফল পেয়েছি কত, ত্রিশ। আর ভাগশেষ শূন্য, এটা তো আর লিখতে হয় না, তাই না? আশা করি বুঝতে পেরেছো। এ ধরনের অঙ্কগুলো তোমরা বুঝে যদি একবার করে ফেলতে পারো তাহলে আর কখনো ভুল হবে না। তো চেষ্টা করো প্রথমে বুঝার, তারপর নিজেরা নিজেরা খাতায় করো। তো অবশ্যই অবশ্যই এই ধরনের অঙ্কগুলো তোমরা আর ভুল করবে না। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে ঠিক একইভাবে সামনের অঙ্কগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিতকে একদম সহজে বোঝার জন্য আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফিজ।